আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমানতু বিল্লাহি, সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হয়েছে যে কিছু কিছু ডাব্লিউ কোম্পানি মৌলভী রয়েছে, অর্থাৎ ওয়াহাবি মোল্লা রয়েছে, যারা নাকি আমাদেরকে সদায় প্রশ্ন করে থাকে এবং কি সাধারণ সুন্নি মুসলমানদেরকে একটি প্রশ্ন করতে করতে তাদেরকে পরেশান করে দেয়। তারা বলেন যে জশ্নে ঈদ মিলাদুন নবীর অর্থ কী? তাহলে শুনো মোল্লা, তুমি ফিরোজুল লোগাত খুলে দেখবা, জশ্ন, জশ্ন শব্দটি হয়েছে ফার্সি শব্দ। এর মাধ্যমে জশ্ন ফার্সি শব্দ, ইসম এবং কি মুজাক্কর। এই শব্দটির অর্থ হয়েছে খুশির দিন কিংবা খুশির মাহফিল, খুশির মজলিস। এখন জশ্ন ঈদ, ঈদ শব্দর অর্থ হয়েছে বারে বারে ঘুরে আসা। ঈদ শব্দটি আপনি ফিরোজুল লোগাতের মধ্যেও পেয়ে যাবেন। তা আগে চলেন মিলাদ। মিলাদ শব্দ কি? মিলাদ ওয়ালাদা ইয়ালিদু বিলাদাতান থেকে আসছে। মিলাদ ইসমে জরফের সেগা, অর্থাৎ মিলাদ অর্থাৎ জন্মর সময় বা জন্মর দিন। তো এখন আমরা পুরোটা দেখব জশ্নে ঈদ মিলাদুন নবীর অর্থ কি। জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলা হয় রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের খুশি উদযাপন করাটা জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আগামীতে ইনশাআল্লাহ আমরা অন্য একটি বিষয়ে কথা বলবো। অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা নাকি সকল ঈদের সেরা ঈদ, এটা কেমনে? তা আমি ইনশাআল্লাহ কোরআন ও হাদিসের দ্বারাই প্রমাণ করে দিব জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল ঈদের সেরা ঈদ। এই বিষয়ে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।